আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং আমার এখানে ঈশ্বরদী গ্যাস অফিসে ইমামতি করি। আর এখানে আমাদের খামার হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাট, গরুর হাট, হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার।
আচ্ছা, আপনারা তো মূলত এখান থেকে পাকড়া গরু কেনা বেচা করে থাকেন, মহিষও থাকে।
হ্যাঁ ইনশাল্লাহ পাকড়া গরু আমরা কেনা বেচা করি। হ্যাঁ, মহিষও মাঝে মাঝে থাকে আকর্ষণ হিসাবে।
তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে দেখাবো হলো চোদ্দোটা, দুইটা মোষ।
আর আপনাদের তো কালেকশন বা আপনাদের খামার তো অনেক নাম ডাক আছে যে পাকড়া গরুর জন্য।
যে ইনশাল্লাহ আমাদের খামারের অনেক নাম ডাক আছে, সব ভাইরাই চিনে, আসলে দর্শক ভাইরা সবাই চিনে। তারপরেও যারা আসছে কিনেছে কমেন্টে দেখবে ইনশাল্লাহ আমাদের কোনো কোনো ব্যাক রিপোর্ট ইনশাল্লাহ পাবে না আশা করি।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে তো চলুন গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ গরুগুলো আগে দেখে।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
মাশাআল্লাহ, এটা পাকড়া শাহিওয়াল পাকিস্তানি হান্ড্রেড বিটের ব্ল্যাক পাকড়া।
পাকড়া শাহিওয়াল।
ব্ল্যাক পাকড়া ব্ল্যাক পাকড়া গরুগুলো খুবই ইউনিক ভাই, মিলে না, আর পাইলেও অনেক কাস্টমার চাহিদা থাকে, গরু কেউ দিতে চায় না।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো,
অসাধারণ নাভি কম্বল, পা গুলো অনেক মোটা মোটা লম্বা, বডি হাইট অনেক ভালো, খুব সেরা কোয়ালিটির, খুব সেরা কোয়ালিটির একটি গরু।
অনেক লম্বা চড়া গরু, মাজাটাও তো অনেক ভালো,
মাসুদ ভাই, এই সমস্ত গরু আমার কাছে দর্শক নির্দ্বিধায় নেবে, একদম নির্দ্বিধায়।
নির্দ্বিধায় নেবে না। এখানে তো একটা লট করছেন মনে হয় না?
যে এখানে লট আছে নয় পিসের একটি লট।
লটের প্রথমটা এটা,
জি, লটের প্রথমটা
লটটা রাখছেন কত?
এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার টাকা লটের প্রথম গরু এটা।
জি
তো দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী দুই নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
অসাধারণ পাকড়া, এটা দ্বিতীয় নাম্বার গরুটা মাসুদ ভাই। নাভি দেখেন ডাবল নাভি, পা গুলো লম্বা লম্বা মোটা মোটা।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, কম্বলগুলো দর্শক দেখতে পাচ্ছেন,
ভাই কোয়ালিটি গরু ভাই, কোয়ালিটি জিনিস ছাড়া আমার কাছে থাকে না মাসুদ ভাই, আপনি নিজেও জানেন।
মাশাআল্লাহ খুব এক্সক্লুসিভ একটা কালেকশন।
কালার কত সুন্দর দেখেন, আর নাভি কি।
দর্শক কালারটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, আসলেই সুন্দর একটা কালেকশন। নিঃসন্দেহে যখন এই গরুটা বড় হবে তখন তা একবার হলেও তাকাতে হবে এটার দিকে।
অবশ্যই অবশ্যই।
এক লক্ষ বারো হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা।
জি
তো তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটা ব্ল্যাক পাকড়া, খুবই সুন্দর কালার, ইউনিক।
ব্ল্যাক পাকড়া এটা না?
আসলে গরু আমার কাছে এই সপ্তাহে যে গরুগুলো আপনাকে দেখাবো প্রত্যেকটা গরুই সুন্দর,
প্রত্যেকটা গরুই সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল গরু।
কালারে ফুল গরু। আর
মাশাআল্লাহ, এ পাশ থেকেই দেখাই। বয়সটা কেমন এটার?
বয়স এটারও হয় তেরো চোদ্দ মাস হবে।
তেরো চোদ্দ মাস হবে না দর্শক?
জি জি
তেরো চোদ্দ মাস হবে। গরুটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালারফুল একটা গরু, ব্ল্যাক পাকড়া দর্শক দেখতে পাচ্ছিলেন।
জি জি
এক লক্ষ বারো হাজার টাকা লটের তিন নাম্বার গরু এটা।
জি জি
তো পরবর্তী চার নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে। চলো।
পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা এক লক্ষ বারো হাজার টাকা লটের। এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো মাসুদ ভাই একটি পাক নেপালি, একটি পাকড়া নেপালি।
নেপালি পাকড়া
জি জি, খুবই সুন্দর কালারফুল ইউনিক কালার। এক লক্ষ বারো হাজার টাকা লটের চার নম্বর গরু এটা।
মাশাআল্লাহ। চার নাম্বার গরুটা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকা লটের মাশাআল্লাহ। মাথাটা দর্শক দেখতে দেখাই আপনাদেরকে একটু, মাথাটা দেখতে পাচ্ছেন, কানগুলো একটু লম্বা লম্বা, খুবই সুন্দর নেপালি গরু।
জি, নেপালি গরুগুলো একটু কান লম্বা হয়, নেই শিংটা একটু বড় হয়।
নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এটা দেখতে পাচ্ছিলাম এক লক্ষ বারো হাজার টাকা লটের চার নাম্বার গরুটা
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন। মাথাটা একটু, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা চার নাম্বারটা।
মাথাটা
তো দর্শক ছিলেন, পরবর্তী পাঁচ নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। এটা দেখলাম আমরা চার নাম্বারটা এক লক্ষ বারো হাজার টাকা লটের।
জি
পরবর্তী পাঁচ নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি জি মাসুদ ভাই এটা অসাধারণ কালার পাকড়া, লা তিনটা কালার আছে এর ভিতরে।
তিনটা কালার আছে মাশাআল্লাহ।
জি
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ বারো হাজার টাকা লটের পাঁচ নাম্বার গরুটা খুবই সুন্দর একটা কালার। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলগুলো দেখতে পাচ্ছেন, মাথাটা ছোট, খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন। এক লক্ষ বারো হাজার টাকা লটের পাঁচ নাম্বার।
জি জি
তো ছয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ মাসুদ ভাই এটা অসাধারণ পাকড়া। এটা ছয় নম্বর সিরিয়ালের গরু। গরুটা দেখান, নাভি কম্বল অসাধারণ,
খুবই সুন্দর কালার কম্বিনেশন, কালার কম্বিনেশনটা খুবই ভালো।
অসাধারণ ভাই, এটার বর্ণনা করার কিছুই নাই, দর্শকে দেখবে বুঝবে কালার কি।
হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক এক লক্ষ বারো হাজার টাকা লটের ছয় নাম্বার গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম, নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি
তো পরবর্তী সাত নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী সাত নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই এটাও বড় একটি পাকড়া, এটাও খুবই অসাধারণ কালারফুল, খুব সুস্থ সবল গরু, খাওয়ার রুচি দেখেন প্রচুর খাওয়ার চাহিদা।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন।
হুম,
মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন না, কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বলটা দর্শক, নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন হবে এটার?
তো আঠারো উনিশ মাস।
আঠারো উনিশ মাস।
জি
এক লক্ষ বারো হাজার টাকা লটের ছয় নাম্বার গরু এটা মাশাআল্লাহ।
জি জি
তো দর্শক চলুন পরবর্তী সাত নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী আট নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ এটাও অসাধারণ পাকড়া, এটার বয়স হবে আঠারো উনিশ মাসের মতো।
আঠারো উনিশ মাস।
খুব সুন্দর কালার, হাইটফুল গরু, নাভি কম্বল।
খুবই কালারফুল একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি
মাথাটা দর্শক না না কম্বলটা দেখতে পাচ্ছেন
ভাই, এই সমস্ত গরু আসলে যারা নেবে তারাই জিতবে, কারণ আমি যে রেট দিই এই রেটে গরু দশ জায়গায় যাচাই করে আমার থেকে নিবে, লাভবান হবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা আট নাম্বারটা এক লক্ষ বারো হাজার টাকা লটের।
জি জি জি
তো পরবর্তী নয় নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
লটের সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা এক লক্ষ বারো হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি মাশাআল্লাহ, অসাধারণ কালার, লাস্ট গরু, এটাও আঠারো উনিশ মাস বয়স হবে।
আঠারো উনিশ মাস বয়স, পাকড়া।
জি জি
আর পাকড়ার জন্য রকি ভাই সেরা মানতে হবে, কারণ ওনার যে কালেকশনগুলো, এ ধরনের কালেকশনগুলো একসাথে এতগুলো আর কারোর পক্ষে সম্ভব হয় না কালেকশন করার, বা কেউ দেখাতেও পারে না। তো দর্শক দেখতে পাচ্ছিলেন। তো এটা দেখলাম আমরা লটের সর্বশেষ এক লক্ষ বারো হাজার টাকা লটের। তো দর্শক দেখতে পাচ্ছেন, আর ওই সাইডে প্রচুর কিছু গরু আছে। তো চলুন সবগুলো লটের একসাথে আমরা একটু দেখাই।
ঠিক আছে।
তো এক লক্ষ বারো হাজার টাকা লটের গরুর আপনার মাজাগুলো একটু দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন এগুলোর। দর্শক দেখতে পাচ্ছেন মাজাগুলো, এক লক্ষ বারো হাজার টাকা লটের মাজাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাগুলো খুবই ভালো। গরুগুলো গরুগুলো অনেক বড় হবে, আপনারা দেখতে পারেন। আর রকি ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা রকি ভাইয়ের সাথে যোগাযোগ করে এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। তো দর্শক চলুন পরবর্তী গরুগুলো আমরা আপনাদেরকে দেখাই। পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে রকি ভাই, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটা হলো ভাই নব্বই হাজার টাকা লটে চারটা গরু আছে। বয়স, জি এগুলার বয়সে বারো তেরো মাস।
তার ভিতরে এটা প্রথমটা, নব্বই হাজার টাকা লটের প্রথম গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
জি অসাধারণ কালার, দেখেন নাভি কম্বল কি সুন্দর।
মাশাআল্লাহ, নাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছিলেন, খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর কালেকশন। এটা দেখলাম আমরা সিরিয়ালের প্রথম গরুটা নব্বই হাজার টাকা লটের। তো দর্শক চলুন পরবর্তী দুই নাম্বার গরুটা আমরা আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী আরেকটা গরু নিয়ে আসলেন নব্বই হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাশাআল্লাহ, এটাও অসাধারণ কালার পাকড়া, দেখেন নাভি কম্বল খুব সুন্দর, প্রচুর খাওয়ার হয়েছে ভাই,
খুবই রুচি খাবার দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর,
খাইতে খাইতে পেট ভরে ফেলছে ভাই।
মুখে রুচি বেশি এটার।
জি জি জি
নব্বই হাজার টাকা লটের দুই নাম্বার গরু এটা। দর্শক কম্বল নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কম্বল দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কালেকশন। তো দর্শক চলুন পরবর্তী তিন নাম্বারটা আপনাদেরকে দেখাই নব্বই হাজার টাকা লটের। পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা নব্বই হাজার টাকা লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
মাসুদ ভাই, এটাও অসাধারণ পাকড়া, এটাও বয়স দশ বারো মাস।
দশ বারো মাস না দর্শক, দশ বারো মাস বয়সের বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি জি জি
নব্বই হাজার টাকা লটের গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, নাভিটা খুবই ভালো আসছে নব্বই হাজার টাকা লটের গরুর। কম্বলটা দর্শক দেখতে পাচ্ছেন, বয়সটা দশ বারো মাস হবে।
দশ বারো।
মাথাটা দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের তিন নাম্বারটা, বিরানব্বই হাজার টাকা লটের। তো পরবর্তীটা দেখাই। পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এই লটের সর্বশেষ গরুটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
জি মাসুদ ভাই, এটা সর্বশেষ গরু, এটারও বয়স দশ বারো মাস হবে। খুবই সুন্দর খাওয়ার রুচি এবং সুস্থ সবল গরু, ভালো মানের কোয়ালিটি সম্পন্ন জাত, পাকড়া সাহিওয়াল।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো, প্রত্যেকটা গরুরই নাভি কম্বল আছে, মাজাটাও খুব ভালো দর্শক দেখতে পাচ্ছেন।
জি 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 অবশ্যই। আমার কাছকার গরুগুলো সবই সুন্দর এবং আমি প্রত্যেকটা গরুই আমি ভালোভাবে দেখাই ন্যাচারালি এবং কোনো ধরনের আর্টিফিশিয়াল নাই। আর আমার গরু যে কোনো দর্শক নিবে খুবই পর্তায় পাবে। আমি সীমিত লাভ করে বিক্রি করি, দাম দর করি না বেশি।
তো আজকে তো এই পর্যন্ত দেখাচ্ছেন।
যে আজকে এ পর্যন্ত গরুগুলো আবার চারটা করে এক জায়গায় করে দেখাই দেখ।
হুম, আমরা চারটা গরুর মাজাগুলো একটু দেখাবো অবশ্যই। তো দর্শক চলুন মাজাগুলো একটু আপনাদেরকে দেখাই।
ঠিক আছে।
দর্শক চারটা গরুই আপনারা একসাথে একটু দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, মাজাগুলো খুব ভালো আসছে। নব্বই হাজার টাকা লটের গরুগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই সুন্দর কালার কালেকশন এবং খুবই এক্সক্লুসিভ কালেকশন। তো যদি কেউ নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, রকি ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই লটটা হলো গিয়ে নব্বই হাজার টাকা লটের
জি এইগুলো নব্বই হাজার টাকার লট আছে।
মাশাআল্লাহ। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি আর দুটা মোষ আছে, মোষ দুটো দেখো ভাই।
আচ্ছা, তো মহিষ দুইটা একটু দর্শকদেরকে দেখিয়ে দিই।
ঠিক আছে
পরবর্তীতে একটা মহিষ দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা কি জাতের?
ভাই, নীলি রাবি দুটা পাকড়া জোড়া মহিষ আছে।
নীলি রাফি না?
জি নীলি রাবি, এটা দুইটা দাঁত হইছে।
এটার দাঁতে দুইটা
জি, আর বড়টা দাঁতে ছয়টা।
মাশাআল্লাহ।
খুবই এক্সক্লুসিভ এবং এইরকম নীলি রাবি কালারফুল খুবই কমই পাওয়া যায়। মাথাটা দেখেন পুরাই সাদা, ফ্ল্যাগ গরুর মতো।
দর্শক মাথাটা দেখতে পাচ্ছি ফ্লেকভি গরুর মতো না?
জি জি জি।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, অনেক মোটা পাগল, অনেক মোটা।
আর চারটা পা দেখেন অত অসাধারণ পা, মোটা। এটা দুইটা দাঁত।
এটা দাঁতে দুইটা।
জি
দামটা কেমন রাখছেন এটার?
দাম তো আসলে সিঙ্গেলই না, জোড়া হিসেবে দাম রাখা আছে। জোড়া হিসেবে নিলে দুইটা মহিষ সাত সাড়ে সাত লাখ টাকা।
সাড়ে সাত লক্ষ টাকা জোড়া হিসাবে নিলে।
জি
তো দর্শক দেখতে পাচ্ছিলেন মাথাটা মাশাআল্লাহ। তো পরবর্তী মহিষটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী মহিষটা দেখতে পাচ্ছি হাতির মতো আরেকটা মহিষ দেখতে পাচ্ছি,
ভাই। এটা মহিষটা হাতি ভাই, হাতি দৈত্যর মতো ভাই। এত বড় নীলি রাবি বাংলাদেশে আছে কিনা আমার জানা নাই, তবে আমার মনে হয় নাই এত হাইট, এত বড় কোয়ালিটিতে
অনেক বড় মহিষ, অনেক বড়, অনেক বড় মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড়।
ক্যামেরায় আসবে না ভাই, এত বড় নীলি রাবি।
হ্যাঁ, মানতে হবে অনেক বড় একটা মহিষ।
দুইটা জোড়াতে কেন সাড়ে সাত লাখ টাকা রাখলাম তার দেখলে দর্শক বুঝবে। এই এটার দামই পাঁচ লাখ টাকার উপরে।
এটার দামই পাঁচ লাখ টাকার উপরে।
হ্যাঁ, এই এক যে মহিষ, আসলে এসব মহিষ মিলে না, এত বড় নীলি রাবি মিলে না। আমার মনে হয় এটা যদি বড় বড় আরো খামারি আছে, আমার বলা ঠিক না, এটা দাঁড় করলে মনে হয় এটার নিচে হবে সবগুলো।
আচ্ছা আচ্ছা, আলাদা নিলে আলাদা দরদাম করা যাবে।
আলাদা দরদাম করা যাবে, তবে দুটা মহিষ জোড়াতেই বিক্রি করবো ইচ্ছা, জোড়াতেই যেহেতু আমার কেনা, সাড়ে সাত লাখ টাকা খুবই সীমিত দাম দিয়ে দিছি, দর্শক নিলে লাভবান হবে।
হুম, নিতে পারবে।
যে কোনো ভাই খামারি ভাই এরকম পাকড়া নিলে যাবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
আজকে এ পর্যন্তই ভাইজান।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
ভাই স্ক্রিনে আমাদের দুইজনেরই নাম্বার আছে, তারপরে কোনো ভাই যদি আসতে চায় তাহলে আমাদের পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরি খামার। আর সবচাইতে ভালো হবে ফোনে যোগাযোগ করে আসাটাই সবচাইতে বেটার হবে।
ফোনে যোগাযোগ করে আসাটাই ভালো।
জি, আসলে পারে আমরা রিসিভ করব, সমস্যা নাই। এসে আমাদের খামারে গরু দেখে বেছে নিতে পারবে, কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। এতে প্রতারিত হওয়ারও কোনো ভয় নাই। আর যদি যারা প্রবাসী ভাই আছে তারা নিঃসন্দেহে কোনো ভয় ছাড়া আপনার হলো গরু বাছার পরে ভিডিওতে যা দেখছে তাই পাবে, এতে কোনো দুই নম্বর কিংবা কোনো রকম ফল্ট হবে না ইনশাল্লাহ। আশা করি গরু যেটা দেখছে সেটাই পাবে। দামে দরে মিল হলে আপনারা ব্যাংকে টাকা পাঠালে গরু আপনাদের বাসায় পৌঁছা দেওয়ার দায়িত্ব আমাদের ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।